الله أكبر، الله أكبر، الله।
আজান হলো, আজান হলো, ফজরের আজান হলো। অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো। আজান হলো, আজান হলো, ফজরের আজান হলো। অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো। দুনিয়াতে করতে হবে আখিরাতের চাষ, কেউ জানে না কখন যে কার নামটি হবে লাশ। দুনিয়াতে করতে হবে আখিরাতের চাষ, কেউ জানে না কখন যে কার নামটি হবে লাশ। ছোট্ট ছোট্ট আমলগুলো হবে কবরের আলো। ছোট্ট ছোট্ট আমলগুলো হবে কবরের আলো। অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো। আজান হলো, আজান হলো, ফজরের আজান হলো। অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো। সিজদা করো, অশ্রু ঝরাও, করো দিনী সমাজ। হতে পারে জোহরেতে জানাজা নামাজ। সিজদা করো, অশ্রু ঝরাও, করো দিনী সমাজ। হতে পারে জোহরেতে জানাজা নামাজ। ইমানি চেতনা দীপ কলবেতে জ্বালো। ইমানি চেতনা দীপ কলবেতে জ্বালো। অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো। আজান হলো, আজান হলো, ফজরের আজান হলো। অলসতা ছেড়ে জাগো, ঘুম থেকে নামাজ ভালো। আজান হলো, আজান হলো, ফজরের আজান।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। বহুদিনের আশা ছিল আমাদের মসজিদটা গ্রামের ভিতরে, অনেকে জিজ্ঞাসা করে মসজিদ কই, মসজিদ কই, তো তারই আজ বাস্তবায়ন আমরা করতে পেরেছি। মহান রব্বুল আলামিনের অশেষ কৃপায় আমরা তিন রাস্তায় তিনটে স্ট্যান্ড ব্যানার সংযুক্ত করলাম। আশা করি আপনারা সবাই আনন্দিত হবেন। ধন্যবাদ।